জামালপুর জেলার সকল প্রকৃত মুক্তিযোদ্ধাদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ সোমবার জেলার প্রকৃত মুক্তিযোদ্ধাদের আয়োজনে জেলা মুক্তিযোদ্ধা সংসদ ভবনে কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা সংসদের এডহুক কমিটির সদস্য সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হকের সভাপতিত্বে বক্তব্য রাখেন জামালপুর জেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার মোখলেছুর রহমান হিরু, সাবেক থানা কমান্ডার জালাল উদ্দিন, বকশীগঞ্জ মুক্তিযোদ্ধা প্রতিনিধি নওজেশ আলী সহ অন্যান্য মুক্তিযোদ্ধারা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, জামালপুর জেলায় ভুয়া মুক্তিযোদ্ধাদের বাতিল করে তাদের আইনের আওতায় আনা সহ প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করার আহ্বান জানান।
এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে আমরা একজন সদস্য।
আমাদেরকে মাটি দিয়ে 54 বছর আমাদেরকে মাটি চাপা দিয়ে মেরে ফেলছে। আমাদের অনুভূতি, আমাদের চেতনাকে তারা একদম কবর দিয়ে ফেলছে। ওইখান থেকে একমাত্র মুক্তিযোদ্ধারাই আবার সদর্পে, আবার সদর্পে দাঁড়ায় যায়। আমরা ৭১-এর রণাঙ্গনের সৈনিক।
দল নির্বিশেষে আমরা একত্রিত হইয়া যাতে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে আমরা আমাদের তালিকা থেকে বাদ দিতে পারি।